এখন ঠিক আছে।
যাবো?
হ্যাঁ, করেন করেন, শুরু করেন।
আজকে আমরা সকলে একত্রিত হয়েছি আমাদেরই বন্ধু humayun kabery একটি বইয়ের মোড়ক উন্মোচন করতে। আর অনুষ্ঠানটি মোড়ক উন্মোচন করবেন আমাদের সকলের বন্ধু বিশিষ্ট কবি মোহন রায়হান স্যার।
টিভি নাটক লেখা সহজ।
আর এখানে উপস্থিত আছেন আমাদের বন্ধুবর্গ এবং আমাদের লেখক humayun kabery। আচ্ছা, আমরা বইটা মোড়ক উন্মোচন করি সকলে এখন। হ্যাঁ, এবং আমাদের জাতীয় কবিতা পরিষদের সম্মানিত সভাপতি মোহন রায়হান। আমরা মোড়ক উন্মোচন করবো সবাই এখন।
দুই সাইড থেকে দুটো।
কাউসার আহমেদের আসে আমি। আমরা এখন জানতে চাইবো humayun kabery সাহেব আসলে কি উদ্দেশ্যে লিখেছেন।
কাঁধের মধ্যে কাজ করে কি ঘুমো তাহলে একটা শট থাকে তো।
আমরা তার মুখ থেকেই জানতে চাবো আর টিভি নাটক লেখার সহজ কৌশল কেন এবং কিভাবে
এই না চিল্লা ফোনটা কেটে দাও।
দুজন সব দাঁড়ায় রয়েছে একসাথে ওইরকম।
লেখক humayun kabery সাহেব বইটি।
নিয়ে নিছে। আর কিছু লাগবে মাস্টার তো।
চলে।
টেলিভিশন নাটক লেখার জন্য যারা আমাদের টেলিভিশন নাটক লিখতে চায় তাদের জন্য আমার লেখা টিভি নাটক লেখার সহজ কৌশল সেই জন্য লেখা।
উপস্থিত সুধীমণ্ডলী, আমরা এই একটু আগের মুহূর্তে humayun kabery TV নাটক লেখার সহজ কৌশল শব্দশিল্প প্রকাশিত গ্রন্থটির মোড়ক উন্মোচন করলাম। আমরা সবাই মঞ্চ নাটক দেখি, টিভি নাটক দেখি, কিন্তু এই নাটকের পেছনে যে নাটক থাকে সে সম্বন্ধে আমাদের ধারণা খুব কমই।
আমরা শুধু সবকিছু সামনে দেখি, একটা ফিনিশ প্রোডাক্ট দেখি, কিন্তু একটি ফিনিশ প্রোডাক্টের পেছনে, যে কোনো ফিনিশ প্রোডাক্টের পেছনে যে কত ধরনের কারিগর থাকে, কত রকমের শ্রম, ঘাম, মেধা থাকে, সেটা আমরা জানি। তো humayun kaberyর এই টিভি নাটক লেখার সহজ কৌশল বইটি আমি পড়তে গিয়ে জানতে পারলাম যে একটা টিভি নাটক একটি গল্প থেকে বা একটি শব্দ থেকে একটা টিভি নাটক হতে পারে। আমি নিজে একসময় ছাত্র জীবনে, যৌবনে নাটক টাটক করতাম এবং আমি যখন স্কুলে ক্লাস 5-এ পড়ি 1965 সালে, তখন আমার বাড়ি সিরাজগঞ্জ, হ্যাঁ, পাড় ভাঙা যমুনার পাড়ের সে সিরাজগঞ্জ। সেখানে সেই সময় বেহুলা সিনেমা করে খুব বিখ্যাত হয়েছিল জহির রায়হান। উনি আনোয়ারা ছবির শুটিং করতে গিয়েছিলেন সিরাজগঞ্জ অবতল সিনেমা। সেখানে তার সাথে আমার পরিচয় হয়েছিল। সে আমার থতমত করে বলেছিল যে তুমি বড় হও, তোমাকে আমার সিনেমার নায়ক বানাবো। তো জহির রায়হান এই বয়সে এরকম কথা বলেছিল। আমি বহুদিন ঘোরের মধ্যে ছিলাম যে আমি সিনেমার নায়ক হব, এবং সেই লক্ষ্য নিয়ে আমি একসময় নাটকে অভিনয় করি। ঢাকায় এসে আমি নাটকে অভিনয় করেছি, আবুল হায়দার নাটক, আবুল তাহের, আফজালের নাটক, কিন্তু আমি কখনো টেলিভিশন নাটক, কিন্তু humayun kaberyর এই বইটা পড়তে যেয়ে আমি অবাক হয়ে দেখলাম নাটক কিভাবে, টেলিভিশন নাটক কিভাবে লিখতে হয়। কিন্তু আলাদা কিছু কিন্তু নয়। যেরকম আমরা একটা প্রোগ্রাম করি, একটা কবিতার অনুষ্ঠান, একটা রাজনৈতিক অনুষ্ঠান, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, তারও যেরকম সিকোয়েন্স নির্ধারণ করতে হয়, টিভি নাটকে সেটাই করতে হয়। যেরকম তার স্থান, কাল, পাত্র, চরিত্র, ডায়লগ, অভিনেতা, সমস্ত কিছু ঠিক করতে হয়। তো সেটা কিভাবে করা যেতে পারে সেই বিষয়টা অত্যন্ত সুন্দরভাবে humayun kabery তুলে ধরেছে। Humayun kabery সম্বন্ধেও আমি তার বায়োগ্রাফিতে দেখলাম যে তার জন্ম নোয়াখালীতে হলেও সে বেড়ে উঠেছে খুলনা, খুলনার রূপসার একটা রামনগর গ্রামে। ছোটবেলা থেকেই সে শিল্প সাহিত্য চর্চার সঙ্গে জড়িত। সে ছোটবেলাতে কবিতা লিখেছে, গান গেয়েছে, নেচেছে, শিল্পের বিভিন্ন মাধ্যমের সঙ্গে তার পরিচয় ছোটবেলায় জানতে পারলাম।
এবং সে ঢাকায় এসে পরবর্তীতে এখানকার সাংস্কৃতিক জগতের সঙ্গে সে সম্পৃক্ত হয়েছে, টেলিভিশনের সঙ্গে সম্পৃক্ত হয়েছে, মঞ্চ নাটকের সঙ্গে লিখেছে, টেলিভিশন নাটক লিখেছে, মঞ্চ নাটক লিখেছে, শর্ট ফিল্ম লিখেছে, বহু ধরনের কিছু এসেছে। বলা যেতে পারে যে humayun kabery বহুমাত্রিক একজন লেখক বা প্রতিভার অধিকারী। তো আমি আনন্দ অনুভব করছি যে আজকে শব্দশিল্পে তার এই একটি ভিন্ন ধরনের এই বইটা আসলে ভিন্ন ধরনের, অনেক বেশি অনেক রকমের লেখা হয়, কিন্তু নাটক কিভাবে লিখতে হয় সেটা আমার মনে হয় না যে এই ধরনের কোনো বই ইতিপূর্বে প্রকাশিত হয়েছে। আমার ধারণা যে নাটক কিভাবে লিখতে হয় সেই বিষয়ে যে বইটা সে লিখেছে, টিভি নাটক লেখার সহজ কৌশল, ইতিপূর্বে আমি আমার কোনো বই এ ধরনের বই চোখে পড়ে। তাই এই ধরনের একটা ব্যতিক্রমী বই প্রকাশের জন্য আমি শব্দশিল্পকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, এবং এমন একটি বিষয় বেছে নেওয়ার জন্য humayun kaberyকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি তাকে অনুরোধ করবো, তার আমি যেহেতু কবিতা লিখি, প্রধানত কবিতাই আমার, আমি অন্যান্য লেখা লিখলেও কবিতাই আমার কিছু বলা যায় যেতে, কবিতাই আমার নেশা পেশা এবং প্রতিশোধ গ্রহণের হিরণময় একটা কবিতা আছে একজন কবি। তো যেহেতু দেখলাম যে সে কবিতাও লেখে, তো আপনারা জানেন যে আমরা জাতীয় কবিতা পরিষদ আমাদের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান বেদখল হয়ে গিয়েছিল, পতিত স্বৈরাচাররা আমাদের এটাকে দখল করে নিয়েছিল, তারা আজকে পলাতক, আমরা এটাকে আবার দখল করেছি। তো যেহেতু এটা 1-2 তারিখের মধ্যে উৎসব হয়ে গেল, কাবেরী যেহেতু কবিতাও লেখা বেরোতো, তাকে আমি অনুরোধ করব যে সে যদি কবিতা থেকে একটু দূরেও যেয়ে থাকে, তাকে আমি আবার অনুরোধ করব যে সে পুনর্বার সে কবিতার চর্চা করুক এবং সে আমাদের কবিতা পরিষদের সঙ্গে যুক্ত হোক এবং কবিতা আন্দোলনের সঙ্গে আমরা বাংলাদেশে যে নতুন কাব্য আন্দোলন গড়ে তুলতে চাই, সেই কাব্য আন্দোলনের সঙ্গে সে যদি যুক্ত হয় তাহলে আমরা এবং মনে করি যে বাংলাদেশের কাব্য আন্দোলন তার মতো একজন গুণী শিল্পীকে যদি আমরা পাশে পাই, তাহলে বাংলাদেশের কাব্য আন্দোলন হয়তো এগিয়ে যায়। আমি আর কথা বাড়াতে চাই না। যারা তার বন্ধু, ভক্ত, অনুরাগী আজকে এই মোড়ক উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত, তাদেরকে ধন্যবাদ। আরেকটি কথা বলতে চাই, এই যে মোড়ক উন্মোচন কথাটি, এই মোড়ক উন্মোচন কথাটি বাংলা সাহিত্যে বা বাংলা একাডেমিকে কিন্তু আমরাই উপহার দিয়েছি। আমার অকাল প্রয়াত বন্ধু রুদ্র শহীদুল্লাহ এখন এই যে সংবিধান সংস্কার কমিটির কনভেনার আলী রিয়াজ এবং আমাদের এক অকাল প্রয়াত বন্ধু আবিদ রহমানের মুক্তিযুদ্ধের গল্প প্রকাশনার উপলক্ষে কেন্দ্র করে আমরা মোড়ক উন্মোচন নাম দিয়ে প্রথম 78 সালে সেই থেকে এটা আমি নিজে অত্যন্ত আনন্দিত, গর্ব অনুভব করছি এরকম একটি ব্যতিক্রমী বইয়ের মোড়ক উন্মোচন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।